সাতক্ষীরা সীমান্তের প্রায় দুই কিলোমিটার এলাকায় সার্চ লাইট লাগিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয়
যে মুহূর্ত তিনি বের হওয়ার সাথে সাথেই আমরা যে দৃশ্য দেখলাম, তো লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে ভারতের কিছুটা টেনশন তো তৈরি হচ্ছে, কারণ তিনি ভারতের জন্য একসময় সেভেন সিস্টার্স নিয়ে খেলাধুলা করবেন।
দর্শক শ্রোতা, অবশেষে জামিনে মুক্তি পেলেন ভারতের আতঙ্ক লুৎফুর রহমান বাবর, একজন বিএনপি নেতা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে লুৎফুর রহমান বাবর তিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন এবং অবশেষে মুক্তি পেলেন। এবং এই দিকে অবশেষে যে ঘোষণা দিলেন সেনা প্রধান, বর্তমানে এবার ভারতের সাথে সীমান্তে যে ঘটনা চলছে আমাদের, তাহলে কি যুদ্ধের ঘোষণা? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং মুক্তি পেয়েই ভারতের উদ্দেশ্যে কি বললেন লুৎফুর রহমান বাবর সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
একটা কথা আছে যে রাখে আল্লাহ মারে কে, মানে বিএনপি ফিরবে এটা আমরা ভাবতাম, কিন্তু এভাবে ফিরবে এটা আসলে কেউ ভাবে নাই যে পাঁচই আগস্টের পর যে ইউটার্ন আসছে রাজনীতির মাঠে, আর বিএনপির যারা একসময় প্রতাপশালী দাপুটে নেতা ছিলেন, দীর্ঘ একটা সময় অনেকেই কারাবরণ করেছেন। আপনারা সকলেই জানেন যে গতকালকে বাবর দা ব্লুটুথ কাক্কা, এখন তিনি কাক্কার বয়সে গেছেন। আমরা যখন ছোট ছিলাম তিনি তখন জেলে গেছেন। স্পাইক একটা অন্যরকম ভাবসাব ছিল, মানে পলিটিশিয়ানরা বেসিক্যালি এরকম করেন না, বাট তিনি করতেন। তো নেত্রকোনার এই নেতা দীর্ঘদিন যাবৎ জেলে ছিলেন, মোটামুটি মৃত্যুদণ্ড হয়ে গেছিল, দাড়ি টাড়িও রাখছেন, হয়তো চিন্তা করতেন স্পাইক চুল এখন নর্মাল হয়ে গেছে, টুপি পরেন, নামাজ পড়েন নিয়মিত। তো মোটামুটি ভাবছে যে না, আর তো দুনিয়াতে আর মানে এই আলো বাতাস দেখার সুযোগ নাই, তো পরপারে যাবার জন্য যখন তিনি প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার ভাগ্যে ইউটার্ন আসছে এই সরকার পতনে। গতকালকে তিনি জেল থেকে বের হবেন, হয়ে গেছেন অলরেডি। তো বের হওয়ার আগ থেকে বের হওয়ার পরের যে মুহূর্ত, তিনি বের হওয়ার সাথে সাথেই আমরা যে দৃশ্য দেখলাম, লুৎফুজ্জামান বাবরের যে জনপ্রিয়তা এখনো কোন লেভেলে আছে তার দলের নেতাকর্মীদের কাছে, এলাকাবাসীর কাছে, আজকে আমরা তার উপরে কিছু দৃশ্য আপনাদেরকে বা চিত্র বা কিছু বর্ণনা দিচ্ছি। সতেরো বছর পর গতকালকে যখন কারাগারের ফটক থেকে তিনি প্রথম বের হলেন, তার সেখানে হাজার হাজার নেতাকর্মী ভোরবেলা থেকে বসে ছিল। কেউ খিচুড়ি পাক করে নিছে, কেউ বনরুড়ি নিয়ে নিছে, কখন প্রিয় নেতা তাদের বের হবে। তো অবশেষে যখন তিনি বের হয়েছেন, তার এই বের হওয়ার পরে আমরা দেখেছি ছাদ খোলা গাড়িতে, সম্ভবত টয়োটার যে প্রাডো ভার্সন আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো, তো তিনি ছাদ খোলা গাড়িতে ছিলেন, মাথায় টুপি, গলার মধ্যে অনেকগুলা গাঁদা ফুলের মালা, পাবলিকের হুইশিয়াল আর স্লোগান সবকিছু মিলিয়ে তাকে যে সময়টা তার বাসভবন পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, আমরা দেখেছি এক বিরল দৃশ্য। তবে তিনি তার এলাকায় এখনো যাননি, কিন্তু তার যাওয়ার আগেই মানে এলাকাতে কয়েকশো তোরণ বা ওই যে গেট থাকে না, এগুলা গেট টেট নির্মাণ করা হয়েছে তাকে নেত্রকোনাবাসী বরণ করে নেওয়ার জন্য। তা আমরা যদি দেখি আপনার আহ কেন্দ্রীয় কারাগারের ফটক থেকে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছিলেন কেন্দ্রীয় নেতারা। তো এলাকাবাসী এখান থেকে হাজার হাজার নেতাকর্মী সকালেই সেখানে তারা চলে গিয়েছিল। যারা যেতে পারেননি তারা সময় গুনছেন কখন আসবেন লুৎফুজ্জামান বাবর। দর্শক, লুৎফুজ্জামান বাবরের গ্রামের বাড়ি নেত্রকোনার মদন উপজেলায়। তিনি নেত্রকোনা চার, মদন, মোহনগঞ্জ এবং খালিয়াজুড়ি এই আসন থেকে তিন তিনবার সংসদ সদস্য হয়েছিলেন। তার মুক্তির প্রতিক্রিয়ায় এলাকাবাসী বলছে যে একুশে আগস্টের গ্রেনেড হামলা, চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালান সহ অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রিয় নেতাকে শেখ হাসিনার সরকার যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড সহ বিভিন্ন মেয়াদে জেল দিয়েছিল, কিন্তু আল্লাহ আছেন, তিনি ন্যায় বিচারক। সব মিথ্যা মামলা থেকে আজকে মুক্তি পেয়েছেন, তিনি মুক্ত আকাশ দেখছেন। তো বের হবার পরে তিনি এদিক সেদিক তাকাচ্ছিলেন, আমি ফুটেজগুলো দেখছিলাম, কোথাও না কোথাও জনগণের স্লোগান টু স্লোগান এগুলো ওনার কানে দিয়ে যাচ্ছিল না, বাট তিনি হয়তো চিন্তা করতেছিলেন যে এটা কি আসলে বাস্তব না সত্য। সতেরো বছর বুঝতে হবে একটা মানুষের ধৈর্যের বাঁধ সব ভেঙে গেছিল। যা ঘটছিল বাংলাদেশে সেখান থেকে কল্পনার বাহিরে ছিল, তাই না, যে আওয়ামী লীগ সরকারের পতন হবে আর তিনি মুক্ত হবেন। অন্যদের খবর আমি জানি না, বাট ওনার ব্যক্তিগত জায়গাটা এমনই ছিল নিশ্চয়ই। তো সেই জায়গা থেকে যেখানে মৃত্যুকে আলিঙ্গন করার কথা ছিল, খোলা মুক্ত আকাশ তিনি আলিঙ্গন করেছেন। এলাকাবাসীর বক্তব্য, বাবর ভাই এই ভাটি এলাকার প্রাণ পুরুষ। তিনি যখন ক্ষমতা ছিলেন উন্নয়ন হয়েছিল, আর আমরা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া প্রকাশ করছি। এলাকায় নিজেদের পকেটের টাকা দিয়া তারা মিষ্টি বিতরণ করছে। বিশেষ করে ভাটি উপজেলা হিসাবে খ্যাত মদন মোহনগঞ্জ এবং খালিয়াজুড়িতে দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষও সেই মিষ্টি খাইছে বা আমরা দেখেছি। আর গ্রাম থেকে শহর সর্বত্র তৈরি করা হয়েছে নানা রঙের তোরণ বা গেট। রাস্তাঘাটে মানুষের মধ্যে উল্লাস, চায়ের স্টল থেকে শুরু করে অফিস আদালত মাঠে ঘাটে আড্ডায় শুধু বাবর ভাইয়ের মুক্তি তাদের স্থানীয় মানুষের একটা আলাদা ভাব ছিল। তো আমরা দেখছি যে নেত্রকোনা থেকে দুই সহস্রাধিক বাস, এক একটা বাসে যদি আমরা ধরি পঞ্চাশ জন লোক আসছে, তাহলে চিন্তা করেন কত হাজার মানুষ তার এলাকা থেকে আসছে। তো হাওড়াঞ্চল থেকে মানুষ ঢাকায় জনসমুদ্র পড়ে তিনি এখন এলাকায় খুব শীঘ্রই, সম্ভবত আজকে অথবা কালকে তিনি এলাকা সফর করবেন। বলছেন যে শারীরিকভাবে তিনি অনেকটা অসুস্থ, তো দুই একদিন হয়তো রেস্ট টেস্ট নেবেন, তারপর তিনি তার সংসদীয় আসনে যাবেন। আসলে কার কপালে যে কি আছে এটা বোঝা বড় কষ্টকর, তাই না? তো লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে ভারতের কিছুটা টেনশন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাতক্ষীরা সীমান্তের প্রায় দুই কিলোমিটার এলাকায় সার্চ লাইট লাগিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কোথাও সীমান্তের জিরো পয়েন্টে, কোথাও অভ্যন্তরে গাছের ডালে বসানো হয়েছে এই লাইটগুলো। আরও অভিযোগ রয়েছে, ব্যাপারে বাধা দিলে বিএসএফ কর্ণপাত না করে উল্টো দিচ্ছে গুলি ছোড়ার হুমকি।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
ভোমরার লক্ষ্মীদাড়ি সীমান্ত এলাকা, ওপারে ভারতের ঘোজাডাঙ্গা। সীমান্তের প্রায় দুই কিলোমিটার এলাকায় সার্চ লাইট বসিয়েছে বিএসএফ।
এখানে ইন্ডিয়ান বিএসএফ এরা সীমান্তের জিরো পয়েন্টে লাইট লাগাইছে। গ্রামের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লাইট দিছে বিশ থেকে পঁচিশ গজ অন্তর অন্তর।
আমরা যে জায়গাটা পাবো দশ গজের মতো যে ইন্ডিয়ার ভেতরে পাবো, ওরা ওই যে পোস্টটা করিয়েছে ওই পোস্টটা সম্পূর্ণ বাংলাদেশের ভেতরে।
স্থানীয়রা বলছেন, আগে কোনো সার্চ লাইট ছিল না সীমান্তে। গেল পাঁচ আগস্টের পর ধাপে ধাপে তা বসানো হয়েছে, জ্বলছে সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত।
হাসিনা চলে গেছে যেখান থেকে তিন চার মাস হচ্ছে আনুমানিক, সেখান থেকে এই লাইটগুলো বসাইছে এবং ওরা হচ্ছে বিএসএফ ওই মোতায়েন করেছে বেশি।
তার এলাকায় তার দেশে যা পারে করুক, কিন্তু হিসেবে আমাদের এই যে জিরো পয়েন্টের পয়েন্টে সব একদম ফাঁকা হয়ে গিয়ে দিনিমার মতন হয়ে গিয়ে, কিন্তু ওটা তো ঠিক না।
গেল এগারো জানুয়ারি ধান রোপণে বিএসএফ বাধা দিয়েছে বলেও অভিযোগ করেছেন এক কৃষক। এ নিয়ে বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন পর্যায়ে বৈঠকেও মেলেনি সমাধান।
জমিটা রোপণ করতে গেছিলাম, তা বিএসএফ জমিটা রোপণ করতে দেয়নি। তো আমরা জিজ্ঞাসা করার পরে বললো যে আমাদের উপরে অর্ডার, রোপণ করা যাবে না।
সীমান্তের জমি নিয়ে বিরোধ ঘটনা আগামী বিশ জানুয়ারি দুই দেশের ভূমি কর্মকর্তা ও সীমান্তরক্ষী বাহিনীর উপস্থিতিতে মাপ জরিপের মাধ্যমে সমাধান হবে জানিয়েছে বিজিবি। এখন সেই দিনক্ষণের অপেক্ষা। বিএসএফের সার্চ লাইট বসানোর বিষয়ে বক্তব্য মেলেনি সাতক্ষীরা তেত্রিশ বিজিবির পক্ষ থেকে। সীমানা লঙ্ঘন হলে যাচাই করে পদক্ষেপ নেয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
আমরা বিজিবির সাথে কথা বলবো, যে যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা পদক্ষেপ নেব। হ্যাঁ, কারণ এটা তো আর আমি আমি তো এখন যাচাই করতে পারছি না। যদি যেটা আন্তর্জাতিক সীমানা বা যে কনভেনশন যেটা আছে, তো।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।